2026 সালের জানুয়ারি মাসের ডিস্ট্রিবিউশন ক্যালেন্ডার বা ক্লাস্টার আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব, কবে কোথায় রেশন দেওয়া হবে এবং কোন দিনগুলিতে রেশন খোলা থাকবে বা বন্ধ থাকবে। তো প্রথম 1 তারিখ রেশন দোকান বন্ধ থাকবে, 2 তারিখ দুয়ারে রেশন থাকবে, 3, 4 রেশন দোকান খোলা থাকবে, 5 তারিখ রেশন দোকান বন্ধ থাকবে, 6, 7, 8, 9 পরপর 4 দিন দুয়ারে রেশন থাকবে, 10, 11 রেশন দোকান খোলা থাকবে, 12 তারিখ রেশন দোকান বন্ধ থাকবে, 13, 14, 15, 16 পরপর 4 দিন দুয়ারে রেশন থাকবে, 17, 18 রেশন দোকান খোলা থাকবে, 19 তারিখ বন্ধ থাকবে, 20, 21, 22 3 নম্বর সপ্তাহে 3 দিন মাত্র থাকবে, 23 তারিখ আবার বন্ধ থাকবে, 24, 25 রেশন দোকান খোলা থাকবে, 26 তারিখ রেশন দোকান বন্ধ থাকবে, 28, 29, 30, 27, 28, 29, 30 এই পরপর 4 দিন দুয়ারে রেশন থাকবে এবং 31 তারিখ রেশন দোকান পুনরায় বন্ধ থাকবে বা মাসের শেষ দিন। তো এই ছিল জানুয়ারি মাসের ডিস্ট্রিবিউশন ক্যালেন্ডার বা তারিখ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলের নতুন সদস্য হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবে, তাকি এই চ্যানেলের নিত্য নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার মোবাইলের নোটিফিকেশন চলে যাবে এবং আপনি ভিডিওটি সবার আগে দেখতে পারবেন।